হে গাইস, আজকে স্পেশালি হচ্ছে বাংলা ভ্লগ, আর আজকে আমরা যাব শপিং করতে দুর্গাপূজার। তো মাম্মি এদিকে রেডি একদম, আর আমিও একদম বিন্দাস রেডি। এখন আমরা যাব শপিং করতে। সবার ম্যাক্সিমাম শপিং হয়ে গিয়েছে, কার কার হয়নি তারা কমেন্ট করুন। আমার তো হয়নি। আজকে আমরা যাব শপিং করতে, আর গিয়ে দেখি আগে আজকে আমার অনেক কিছু কিনতে লাগবে, আর পাবো কি না জানি না, কারণ যাদের কেনা হয়ে গিয়েছে আমার জন্য কিছু বেঁচে আছে কি না কিছুই জানি না। চলো আজকে আমাদের সাথে শপিং করতে, কি মজা। শপিং করতে কার কার ভালো লাগে কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগে। আমরা এখন যাচ্ছি টোল ট্যাক্স। মাম্মিকে একটা বাস রিজেক্ট করে দেওয়া হয়েছে, এখন আমরা যাব টোল ট্যাক্স, ওখান থেকে আমরা বাসে চড়ে চলে যাবো। আমাদের বাড়ি থেকে বেশি দূর না টোল ট্যাক্স, ওই যে টোল ট্যাক্স, তাও আমরা টোটোতে চড়ে যাচ্ছি, কারণ বেশি টাইম নেই।
কারণ টোল ট্যাক্সে ভিডিও বানাতে পারবে।
হ্যাঁ, টোল ট্যাক্স আমি ভিডিও বানাই, অনেক ভালো হয়। Bye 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 bye. লাল কাপড়ে বেঁধে রাখবা, আমার লাক খুলে যাবে। এইটার মধ্যে একটা ইসে 1 টাকার কয়েন আছে, ওটার মধ্যে লাল কাপড় বাঁধতে লাগবে, তাহলে আমার কাছে 2টা কয়েন হয়ে যাবে। কি মজা। अब मैं आई हूँ पानी लेने, बस इधर रुका है खाने के लिए। अभी हम लोग पानी लेंगे, then जाएंगे। একটা জলের বোতল দাও না, জল।
খালি খাওয়া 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 ছাড়া কিছু নেই। একবার ফুচকা খাও, একবার ঝালমুড়ি খাও। জামাটা উঁচা করে পড়তি। গাইসদের খাওয়া দে, গাইস খাবেন বল, গাইসরা আপনারা খাবেন ওইটুকু, সেই জন্য কিপটা কিপটা বল মুখ দিয়ে গাইসদের খাই নাকি।
গাইস অনেক টেস্টি।
এই মাটির থেকে হাত ওখানে তো দেখাইলে হয়ে যায়।
हरा मटर नहीं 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 नहीं, ऑरेंज मटर, पका हुआ मटर। ये देखो मटर का गाछ, नहीं पेड़ सॉरी।
হ্যাঁ, হারা মাটির
और ये हरा मटर <laughs> और ये फ्लावर भी कितना प्यारा है ना।
নে, চল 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 চল।
मम्मी तुम्हें खावा
আমার এটা রিলস বানাই ফেল।
हरा हरा मटर। গাইস আমরা ইসলামপুরে পৌঁছে গিয়েছি।
এই বসে আমি কি করবো?
না, ইসলামপুরে আমরা পৌঁছে গিয়েছি, এখন আমরা যাব জুতার দোকানে। তো চলো আমাদের সাথে।
হ্যাঁ, ভালো লাগে না, জুতা বেশি বড় লাগে।
এটা এটা हम लोग का शूज हो गया खरीदना। देखो मम्मी,
কতগুলো টাকা দিলে বানাতে পারতে গান দেখে অভাব।
हम लोग का साड़ी लेना हो गया डांस के लिए, और वो रहा शूज। मम्मी पैसा गिन रही है।
সারা ইসলামপুরে খুঁজলে ওর ইয়ে এখনও পাওয়া যাবে না, কিন্তু কিষান নিয়ে আমার তো
अभी हम लोग आए पूजा का मतलब राधा कृष्ण के लिए।
জামাই
घाघरा घाघरा লাগবে, ঘাঘরা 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 घाघरा লাগবে, জামা ना।
জামা না, ঘাগরা ঘাগরা লাগবে।
इसके लिए ये भी हम लोग ले लिए हैं।
জোরে বল তো, কে শুনতেছে তোর কথা?
और पूजा का सामान भी हम लोग ले लिए हैं। ठीक है, अब मेरे को लगा है भूख, बहुत ज़्यादा भूख लगा है।
বহুত আমার লাগায়।
अब डांस के लिए सब तो ले लिया, अब बस डांस का इंतज़ार है। তখন আমি করি,
খড়ি নিয়ে খেলা যায় জানিস, চারটা খড়ি নিয়ে খেলবো।
চলো চুরি করি।
নে, নে, তাড়াতাড়ি নে।
যেরকম এটাগুলোর মধ্যে হবে, এগুলোর মধ্যে যদি বড় বড় দিতে আমি দিয়ে দেবো।
এটা আর একটু বড় দেন, এটা এক বড় বল, এই একটু পড়বে।
একটু একটু বড় লাগবে। गाइस मैं दुल्हन बनूंगी डांस में।
इसलिए मेरे को चाहिए दुपट्टा।
এরকম ছোট ছোট বুটিক লাগবে।
এটা কত সুন্দর ছিল, প্লেনের মধ্যে বুটিক ছিল, তো ভালো লাগছিল।
কোনটা? না, বললামই তো ওরকম ডিজাইনের মধ্যে হবে না। না,
আচ্ছা দেখি এটা,
ওটা সেম জিনিসই বড় সাইজ।
দেখি ঠিক হবে।
না, তোর বিয়ের আর অন্য কিনতে লাগবে না, আমি ঘরে রেখে দেবো।
হ্যাঁ এটা ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
নাচতেছে আবার।
চল এটা নিলাম।
ফাইনাল।
হ্যাঁ মালা নিতে লাগবে, দাঁড়াও, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ, এখন অনেক কিছু বাকি কিনতে। ওই মালাগুলো একটা দাও। পাপা বললো কি কার বিয়ে?
এগুলো ফুলের মালাও তো পাওয়া যায় না এরকম?
হ্যাঁ,
এরকম ফুলের মালা পাওয়া যায় না সোলার মালা বাদ দিয়ে?
সাদার মধ্যে ওটা কাপড়ের হবে,
হ্যাঁ, ওই তো আছে না।
ওই যে ওই যে হ্যাঁ ওগুলো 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 ওগুলো, এই যে এই যে এইগুলো,
রিবন কাপড়ের হবে, ওই রকম কাপড়ের হবে।
হ্যাঁ
কাপড়ের ওগুলো মোটামুটি কস্টলি পড়ে যাবে, তুমি যেটা বলতেছো না
ওখানটাও আছে একটা।
হ্যাঁ।
ওগুলা মোটামুটি
কত?
আর এগুলো কত করে পড়বে?
এগুলো 40 টাকা।
আর ওগুলো?
ওগুলো একটা পড়বে 80 টাকা, একটা আছে 150 টাকা আছে, বড়টা হবে 150 টাকা।
এটাই দিয়ে দাও, ভাত খাতাম।
এই যে পিঙ্ক পালা নেই।
না না দেখতে দাও, দাঁড়াও, ওয়েট ওয়েট, গাইসরা দেখবে না কি কি কিনতে হচ্ছে ডান্সের জন্য, যাতে জাজদের গিয়ে দেখাবো যে দেখুন আমরা কি কি মেহনত করেছি কেনার জন্য।
আর চুড়ি এবার সাদা চুড়ি,
সাদা চুড়ি কেন লাগবে?
সাদা চুড়ি, লাল চুড়ি।
ওই যে গাঁদা ফুলে মাথায় হাতে পায়ে লাগিয়ে দেবো।
এটা তোমার মায়ের অন্য কোনটা দেবে, এটাই তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই ওইটা ওইটা দাও, ওটা দাও, ওই পিঙ্কটা মালাটা।
কি মালাটা?
হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম সবকিছু কেনা হয়ে গিয়েছে, জাস্ট আর কিছু বাকি, তারপরে বাড়ি চলে যাব।
আচ্ছা, মালা কোনটা বললা বলো তো?
ওই হালকা ইয়েলো, হ্যাঁ হ্যাঁ
এগুলা
হ্যাঁ, ওই
গ্রিনিশ টাইপের। আমি এগুলো নিব কি করে?
কটা একটাই তো?
হ্যাঁ একটা
পিঙ্ক দেখে নে, পিঙ্ক লকেট।
পিঙ্ক না,
সবই পিঙ্ক লকেট আছে এগুলো।
ওইটা না, ওই যে পিঙ্ক লকেট বড় আছে নিচে, এই এই আছে,
এটা বড়টা দাও না, এটা
কোনটা বড়?
এই যে এটা
বড়।
ওর গলায়।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে। আর
আমাদের ব্যাগ দেবেন, হ্যাঁ, একটু করে।
এইদিকে আমরা পোলাও কিনেছি ডান্সের জন্য, ঠিক আছে?
বড় ক্যারি ব্যাগ করে দিচ্ছি ওটা।
হুম,
অনেক বেশি ধামাকেদার কিছু একটা হতে চলেছে, ঠিক আছে? কদিন পর স্কুল থেকে যাব আমি কম্পিটিশনে, তো ওখানটা আমি ব্লগ বানাবো।
তোমাদের আর কি আছো আছে?
না না,
নে বল,
কয়দিন পর কম্পিটিশন আছে, তো আমরা কম্পিটিশনে যাব, ডান্স কম্পিটিশন। আর ওখানটা আমি লিড করছি আমার গ্রুপটাকে, ভাগলপুর।
কোথায় যাবা? কোথায় যাবা?
আর
কত দূর এখান থেকে?
অনেকটাই দূর আছে, 456 কিলোমিটার না এরকম টাইপের কিছু সামথিং, আমি শিওর জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম যাব।
100 কিলোমিটার। হুম,
আমি গুগলে যেটা দেখেছি ওটাই বললাম। আর এখানটায় মানে এটা না একটু বউ টাইপের একটু ডান্স হবে, হ্যাঁ একটু ইন্টারেস্টিং ওয়ালা, এটা তো আমি অবশ্যই আপলোড করবো, তার জন্য আজকে শপিং এসব করলাম। আর দেখতে পাচ্ছ এখন কালকে গিয়ে না, আজকে এখানটা শপিং করতে এসে কালকে আমার কেমিস্ট্রি এক্সাম আছে, বাড়িতে গিয়ে পড়তে লাগবে, নয়তো ফেল করে যাবো। কালকে এক্সাম আছে, এক্সামের পর 4 তারিখে আমি চলে যাব কম্পিটিশনে। তো এখন একটু আগে চাই বাড়ি যাই আগে, পূজার মার্কেট এখনো বাকি আছে, জাস্ট এগুলোই ডান্সের জন্য সব করে বেড়াচ্ছি।
এখনো পূজার মার্কেট বাকি আছে।
রাত হো গয়া না, অনেকটা বেশি রাত হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছ পুরা।
দাঁড়া বল,
আর আমার হাতে আছে এতগুলো জিনিস।
পূজার কাপড়
আর সকাল থেকে আরো এইসব বাস টার্মিনাসে আছে, দাদার কাছে ব্যাগ আছে দুটো, তিন চারটে ব্যাগ দাদার কাছে আছে।
আরো আছে, বল, আরো আছে।
আর সকাল থেকে কিছু খাইনি, অনেকটা খিদা লেগেছে, খিদে লেগেছে, সরি খিদা লেগেছে, খিদে লেগেছে। তো আমি সে দু প্লেট মোমো নিয়ে নিয়েছি, এটা আমরা বাসে খেতে খেতে চলে যাবো, কারণ বাসে তো যেতে তাও আধা ঘন্টার মতন লাগবে। তো বাসে করে যাবো, বাড়ি গিয়ে আবার পড়তে লাগবে, কেমিস্ট্রি এক্সাম, কালকে থেকে কিছু পড়া হয়নি। এ ভগবান, আমি মার্কেট করতে চলে এসেছি, এ ভগবান,
আরো হয়নি, পূজার মার্কেট এখনো হয়নি।
যার জন্য এসেছি পূজার মার্কেটই হয়নি, জাস্ট ডান্সের এইসব কিছু হয়েছে। আবার একদিন আসতে লাগবে পূজার মার্কেটিং করতে। তো চলো, ফোনও বেশি চার্জ নেই, I don't know কি পরে ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা। তো বাই বাই, রাখো রাখো রাখো, চার্জ নেই ফোনে। अभी हम लोग।